নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে প্রতিবেদন করতে চলেছি সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তার আগে 20 মে ভারতবর্ষে সহ পশ্চিমবঙ্গে কখানা সিটে ভোট হয়েছে এবং কত পার্সেন্টেজ ভোট পড়েছে মোটের উপরে 19 সালের তুলনায়, সেগুলি এক নজর দেখে নেওয়া যাক। ভারতবর্ষে মোট 49খানা সিটে ভোট হয়েছে, 49খানা সিটে, 6খানা রাজ্য, 2খানা কেন্দ্রশাসিত অঞ্চল। কোন কোন রাজ্যতে কখানা সিট? বাংলায় 7খানা সিট, বিহারে 5খানা সিট, ঝাড়খণ্ডে 3খানা, মহারাষ্ট্রে 13খানা, উত্তরপ্রদেশে 14খানা, জম্মুতে একটা, লাদাখে একটা, অর্থাৎ জম্মু কাশ্মীরে একটা, লাদাখে একটা, উড়িষ্যায় 5খানা এবং উড়িষ্যায় 35খানা বিধানসভা কেন্দ্রে ভোট হয়েছে। এলো টোটাল ভারতবর্ষে ভোটের পরিসংখ্যান। এই 49খানা সিটে গতবার বিজেপি দল পেয়েছিলেন 32খানা সিট, বলা যেতে পারে গেরুয়াময় হয়ে গেছিলো গতবার এই 49খানা সিটে। একইভাবে গতবারের তুলনায় ভোট পার্সেন্টেজও কমেছে। গতবার ভোট পার্সেন্টেজ ছিল 62 থেকে 63, এবার 56 থেকে 57, প্রায় 5 থেকে 6%, 6% ভোট কমেছে। কেন কমেছে তার কারণ খুঁজতে হবে। আজকে যেই মূল প্রতিবেদনটি আমি করতে চলেছি সেটি এবার আসা যাক। প্রতিবেদনটা কি? 49খানা সিটে এবং 6খানা রাজ্য, 2খানা কেন্দ্রশাসিত অঞ্চলে ভোট হয়েছে, 2খানা কেন্দ্রশাসিত অঞ্চলে ভোট হয়েছে। তার মধ্যে পশ্চিমবঙ্গে 7খানা সিটে ভোট হয়েছে। 7খানা সিটগুলো কী কী? বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, শ্রীরামপুর, হাওড়া আর উলুবেড়িয়া, আরামবাগ। পশ্চিমবাংলার একটা ট্র্যাডিশন চলছে বা একটা নিয়ম চলছে। নিয়মটা কি? নিয়মটা হলো, নির্বাচন কমিশনার সন্ধ্যে 7টার সময় ভোটগ্রহণ পর্ব চলার পরে একটা সাংবাদিক বৈঠক করে বলেন কি, মোটের উপরে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। এটা শান্তিপূর্ণভাবে ভোট পশ্চিমবঙ্গে প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে কোথাও না কোথাও রিগিং, ছাপ্পা ভোট, খুনের হুমকি, প্রিসাইডিং অফিসারদের মারা, বিভিন্ন রকম কালপিট বা যতটা অত্যাচার করা যায় বিরোধীদের বা অফিসারদের, সেটাই দেখেছে বাংলা। প্রথম 3 দফায় মোটামুটি বলা যেতে পারে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। দক্ষিণবঙ্গে যাওয়ার পরেই এই নীতি বা এই ট্র্যাডিশন চলছে বা একটা রুলস চলছে। কোন কোন জায়গায় বাংলায় অরাজকতা দেখেছে আজকে ভোটে 20 মে পঞ্চম দফায়, 20 মে পঞ্চম দফায় 7খানা কেন্দ্র লোকসভা ভোট যে হয়েছে বাংলাতে। বনগাঁয় স্বরূপনগর লোকসভা কেন্দ্র, গয়েশপুর এবং বনগাঁ সদরে এবং বিভিন্ন জায়গায় ছাপ্পা ভোট এবং বুথ জ্যাম, রিগিং, ভোটারদের ভোট বা ভোট কেন্দ্রে ভোট দিতে আসতে না দেওয়া। একইভাবে ব্যারাকপুরে জগদ্দল থেকে শুরু, আমডাঙ্গা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কৌস্তভ বাগচির গাড়ি ভাঙচুর থেকে শুরু করে অর্জুন সিংকে মেরে দেওয়ার হুমকি, হুগলিতে ধনিয়াখালীতে অসীমা এমএলএ বিধায়ক অসীমা, ধনিয়াখালী অসীমা থেকে শুরু করে লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে ধস্তাধস্তি, বিভিন্ন রকম অরাজকতা মানুষ দেখেছে বাংলায়। একইভাবে শ্রীরামপুরের যে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় কুরুচি ভাষায় বা কুরুচিকর ভাষায় আক্রমণ করেছে সেন্ট্রাল ফোর্সকে, বিজেপিকে। হাওড়া লোকসভা কেন্দ্রের লিলুয়াতে প্রিসাইডিং অফিসারের ম্যাথের টিচার ক্ষমা চাইছে, এরকম করে হাত জোর করে ক্ষমা চাইছে, তাকে ধরে একটা মহিলা বলে 12-13 বার চড় মেরেছে কালে এবং তৃণমূল কর্মীরা, উনি নাম বলতে চাইছে না কিন্তু তৃণমূল কর্মী এগুলো। একইভাবে আরামবাগে খানাকুল চন্দ্রকোনাতে ছাপ্পা ভোট দিতে গিয়ে ঝামেলা শুরু হয়েছে, কড়া হাতে সেন্ট্রাল ফোর্স দমন করেছে সেই ঝামেলা। এটাকে শান্তিপূর্ণভাবে ভোট বলে? তাহলে কি খুন হলেই অশান্তিতে ভোট, আর বুথ জ্যাম, রিগিং, ছাপ্পা ভোট, ভোটারদের ভোট কেন্দ্রে ভোট দিতে আসতে না দেওয়া, এগুলো কোনো অশান্তি না? মাথা ফাটিয়ে দেওয়া, প্রার্থীকে হেনস্থা করা, খুনের হুমকি, এগুলো কোনো অশান্তি না? খুন হলে অশান্তি, খুন হলেই অশান্তি ভোট হয়েছে, আর এগুলো হলে শান্তিতে ভোট হয়েছে। যেগুলো কথা বললাম সেগুলো শান্তিতে ভোট হয়েছে। শান্তি অশান্তি কোনটা? মানুষ তো গুলিয়ে যাচ্ছে। এটা নিয়ম বা একটা ট্র্যাডিশন বাংলার। কবে ছাপ্পা ভোটহীন বা বুথ জ্যাম রিগিং ছাড়া ভোট হবে বাংলায়? বাংলা মানুষ এটা জানতে চাইছে। আপনারা কমেন্ট করে বলুন, পঞ্চম দফা সাতখানা কেন্দ্রে যে ভোট হলো বাংলায়, সেটা কি আদৌ শান্তিপূর্ণ না অশান্তিপূর্ণ? কমেন্ট করে বলুন বন্ধুরা। নমস্কার।